নমস্কার, আমি আপনাদের সহশিক্ষক পার্শ্বশিক্ষক সৈকত ব্যানার্জির স্ত্রী বলছি। সৈকতের এই অকাল প্রয়াণে আমাদের পরিবারটা পুরো একদম প্রায় শেষ হতে বসেছে। সৈকতের এই আকস্মিক চলে যাওয়া আমরা খুবই মর্মাহত। আমরা বিশ্বাস করতে পারছিলাম না যে সৈকত এইভাবে আমাকে আমাদের সকলকে ছেড়ে চলে যাবে। ও দীর্ঘদিন চিকিৎসারত ছিল। চিকিৎসারত থাকা অবস্থায় ওর যে কারখানা, এই যে ব্যবসাপত্র ছিল, সেই সমস্ত সবই গেছে ওর চিকিৎসার খরচ চালাতে গিয়ে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে এত কিছুর পরও আমরা ওকে বেঁধে রাখতে পারিনি। ও চলে গেছে একদম আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে। তো এই অবস্থায় ও তো একমাত্র আর্নিং মেম্বার ছিল আমাদের ফ্যামিলির। ওর বিধবা মা আছে, এগারো বছর বারো বছরের বাচ্চা আছে, এবং আমরা মানে আর্থিকভাবে ভীষণ অসুবিধার মধ্যে পড়েছি, ভীষণ অসহায় হয়ে পড়েছি, জানেন তো। এবং আপনাদের কাছে আমি এই অনুরোধ করতে পারি, বলতে পারেন, এর আগেও আমাকে সৈকত যখন অসুস্থ ছিল অনেক দাদারা আমাকে হেল্প করবেন বলেছিলেন, কিন্তু তখন আমি না আমি কোথাও জানতাম যে সৈকত অসুস্থ হয়েছে, ও ঠিক হয়ে যাবে, অসুস্থ হয়েছে মানে বারবার ও অসুখে পড়েছে এবং ঠিক হয়ে যাবে, এই একটা বিশ্বাস আমার মধ্যে ছিল। মানে ঠিক হয়ে গেলেই তো আবার ও উঠে যাবে, ঠিক ও ওর জায়গাটা গুছিয়ে নেবে, আমাদের দায়িত্ব আবার পুনরায়ও নিতে পারবে। কিন্তু এবারে সেটা আর হলো না। তখন অনেক দাদাই আমায় বলেছিলেন কিছু সাহায্যের কথা, কিন্তু মানে তখন আমার একটা ভরসা ছিল যে না, ও তো ঠিক হয়ে যাবে। তো আজকে তো আর সেই ভরসা ভরসা দেওয়ার কেউ নেই। আমার পরিবার আর্থিকভাবে ভীষণ অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছে। তো আপনারাই তো সৈকতের খুব কাছের, এবং সৈকতের যারা খুব কাছের, আশা করি তারা আমরাও আমারও এবং আমার পরিবারেরও খুব কাছের। খুব কাছের হিসাবেই যে দাদা দিদিরা আছেন, শিক্ষিকা শিক্ষক শিক্ষিকারা আছেন, তাদের কাছে আমার একটি অনুরোধ, একটি নয় দুটি অনুরোধ, আপনারা যদি কিছু আর্থিক সাহায্য যেটা করছেন তাতে আমি আমার কিছুটা হলেও সাহায্য হচ্ছে, সেই আর্থিক সাহায্য। এবং আমার আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি এবং আমার মন্টেসরি ট্রেনিং নেওয়া আছে এবং কম্পিউটারও কিছুটা আমি জানি, তার সার্টিফিকেটসগুলো আছে। তো আপনাদের মানে যে কোনো সরকারি খাতে আমার একটা চাকরির ব্যবস্থা আপনাদের করতেই হবে, কারণ আমি আপনাদের আপনারা আপনারাই বর্তমানে আমার পরিবারের সঙ্গে, আমার এক্সটেন্ডেড ফ্যামিলি বলতে আপনারাই।
বিধানসভাটা চলছে, বুথ নাম্বারটা দরকার, বুথ নাম্বারটা দরকার। তিনশো চার, তিনশো তিন, তিনশো বুথ নাম্বারটা কোন স্কুলে ভোট দিত,
সৈকত সব সময় বলতো ওরা আমাকে যে কি ভালোবাসে আমার পার্শ্ব শিক্ষক পরিবার তুমি চিন্তা করতে পারবে না।
উত্তরপাড়া লাইব্রেরিতে, উত্তরপাড়া লাইব্রেরিতে কতগুলো বুথ আছে?
এবং সেই ভালোবাসার সূত্র ধরেই বলছি, আমার যদি যে কোনো সরকারি খাতে একটি চাকরির ব্যবস্থা করেন তাহলে ওই বিধবা মা এবং ছোট বাচ্চা নিয়ে কোনো রকম দুটো ডাল ভাত খেয়েও আমরা আমরা বেঁচে থাকতে পারবো, পরিবারটা সার্ভাইভ করতে পারবে।
উত্তরপাড়া লাইব্রেরিতে কতগুলো বুথ আছে? প্রত্যেকটা বুথ সার্চ করলে পেয়ে যাবে।
আর আপনারা আপনাদের ভাইয়ের পরিবারকে যদি কিছু সাহায্য করতে চান তাহলে আমার অ্যাকাউন্ট নাম্বারটা আমি পিন পোস্ট করে দেবো।
দু হাজার দু হাজার দু হাজার দু হাজার সালে
তবু আমি একবার মুখে বলছি যে আমার অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে three four eight four zero one
না, লাস্ট দু হাজার দুইতে তো এসআইআর হয়েছে। ওরা S I R to S I R করে last দু হাজার
zero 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 eight seven eight six. এইটা হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বার। আর এর আইএফএসসি কোড হচ্ছে B A R B zero K A D A M T. এটা আমি আবার একবার পিন পোস্ট করে দেবো। তো এটা আমার অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড, এবং আমার পেটিএম নাম্বার হচ্ছে six two nine one seven one six five nine eight. যদি কেউ কিছু আর্থিকভাবে আমায় এবং আমার পরিবারকে সাহায্য করতে চান, এই নাম্বারে আপনারা আপনাদের ভালোবাসা বা সহায় সহযোগিতা পাঠাতে পারেন।
উত্তরপাড়া লাইব্রেরিতে
এবং অবশ্যই আপনাদের সকল সকলকে অনুরোধ করছি, সৈকত যেরম সংগ্রামী ভূমিকা নিয়ে এই যে পার্শ্ব শিক্ষক আন্দোলনটাকে একটা জায়গায় উন্নীত করেছিল, আপনারা যদি আমাদের পরিবারটাকে একটু বাঁচিয়ে দেন, আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন, তাহলে আমি অত্যন্ত আমাদের পরিবারটা বেঁচে যাবে।
কোন বিধানসভার ভোট হয় আর কটা বুথ আছে সেটা জানতে পারবেন আপনারা?
এই দুটি আবেদন নিয়ে আমি আজ আমার বক্তব্য শেষ করছি।
বহু লোক এই সব সমস্যা নিয়ে মারা
আর কি বলবো বলুন, আমার আর কোনো কিছু বলার ভাষা নেই।
আমি দু মাস দেড় মাস আগে বার করে
সৈকতকে হারিয়ে আমরা পুরো নিঃশেষ হয়ে গেছি।
হ্যাঁ।